জমে উঠেছে এশিয়া কাপের লড়াই। ইতিমধ্যেই পাকিস্তানকে হারিয়ে সুপার ফোরে দাপট দেখিয়ে টিম ইন্ডিয়া। এবার তাদের প্রতিপক্ষ বাংলাদেশ। আগামী বুধবার দুবাই স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। তবে ভারতের বিরুদ্ধে ম্যাচের আগেই আত্মবিশ্বাসী সুরে গর্জন শুরু করেছে টাইগার শিবির। বাংলাদেশের অলরাউন্ডার মেহেদি হাসান জানিয়েছেন, প্রতিপক্ষ ভারত হলেও কোনো চাপ নিচ্ছেন না তারা, বরং ঠান্ডা মাথায় মাঠে নামতে চান। তার কথায়, আমরা মাথা ঠান্ডা রেখে ক্রিকেট খেলতে চাই। প্রতিপক্ষ ভারত হোক কিংবা অস্ট্রেলিয়া, আমাদের কাছে কোনো ভয় নেই। ইতিমধ্যেই সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে 2 পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ দল। অন্যদিকে ভারতও 2 পয়েন্ট নিয়ে এগিয়ে রয়েছে। ফাইনালে যাওয়ার দৌড়ে তাই বুধবারের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে ভারতের নেট রান রেট 0.689, যা বাংলাদেশের তুলনায় অনেকটাই ভালো। বাংলাদেশের রয়েছে 0.121 নেট রান রেট। ফলে অপ্রতিরোধ্য ভারতকে হারানো সহজ হবে না মেহেদির কাছে। পরিসংখ্যানও ভারতের পক্ষে। এখনও পর্যন্ত বাংলাদেশ বনাম ভারত টি-20 ম্যাচে 17 বারের ম্যাচে 16 বারই জিতেছে ভারত। পাশাপাশি ওডিআই ও টি-20 মিলিয়ে এশিয়া কাপে 15 বার মুখোমুখি হয়েছে দুই দল, যার মধ্যে ভারত জিতেছে 13 বার। তবে অতীতের এই হিসেবকে পাত্তা দিতে নারাজ টাইগার বাহিনী। বাংলাদেশের শিবিরে ভরসা একটাই চমক, আর সেই চমক দিয়েই ভারতের বিরুদ্ধে ফাইনালের লড়াই আরও জমজমাট করে তুলতে চাইছে তারা। Bureau report, Riddhi network.